হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে বসে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করছি সজনে পাতার একটা রেসিপি। আর সজনে পাতায় রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন। সজনে পাতায় রয়েছে ভিটামিন সি, সজনে পাতায় রয়েছে প্রোটিন, সজনে পাতায় রয়েছে আয়রন এবং আরও অনেক ভিটামিন আছে। তো এই সজনে পাতা আমরা চাইলে এটা শুকিয়ে রেখে এর গুঁড়াটাও খেতে পারি, আবার কিন্তু সজনে পাতা দিয়ে অনেক রেসিপিও তৈরি করা যায়। আজ আপনাদের সাথে আমি শেয়ার করছি সজনে পাতা ভর্তার রেসিপি। তো চলুন শুরু করি। আমি প্রথমে পাতাগুলো নিয়ে কিন্তু একটু একটু করে ছিঁড়ে নিয়েছি, দেখেছেন। এখন পাতাগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এই পর্যায়ে হচ্ছে আমি সবগুলো পাতা দেইনি, যেহেতু দেখলাম আসলে এতগুলো পাতা দিয়ে ভর্তা করলে আমার খাওয়ার লোক নাই, তো ওই জন্য আমি কম পরিমাণে দিয়েছি। আর আমি কিন্তু যে জালি জালি ডাটাগুলো আছে সেটা সহ দিয়ে দিয়েছি। আর যদি আপনারা বেশি পাকা পাতা ব্যবহার করেন সেই ক্ষেত্রে কিন্তু একটা একটা করে পাতাটা ছিঁড়ে দিবেন, না হলে কিন্তু এর ডাটাগুলো শক্ত থাকে। তো এই পর্যায়ে আমি লবণ দিয়ে দিয়েছি, আর লবণটা একটু কম দিয়েছি যেহেতু শাক এটা কিন্তু সিদ্ধ হওয়ার পরে আরও বেশ কিছুটা কমে যাবে। তো এই পর্যায়ে আমি একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি, দিয়ে চুলার আঁচটা একেবারে কমিয়ে এটাকে আমি এখন একটু ঢেকে রাখছি সিদ্ধ হওয়ার জন্য। তো আমি ফিরে আসছি সিদ্ধ হওয়ার পর। এরই মধ্যে কিন্তু পাতাগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। তো এর মধ্যে ছোট ছোট ডাঁটি আছে, এটা হচ্ছে ইয়ে হয়ে যাবে মানে নরম, ওই জন্য আমি দিয়েছিলাম। তো ওটা রেখে এখন আমি চলে আসলাম আর একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে একটু সরিষার তেল দিয়ে দিলাম। তো সরিষার তেল দিয়ে এখন আমি এখানে একটু শুকনা মরিচ ভেজে নিব। আর ভর্তা জিনিসে আসলে একটু শুকনা মরিচটা দিলে বেশি ভালো লাগে। যদি কারো শুকনা মরিচে সমস্যা থাকে তাহলে এখানে শুকনা মরিচের পরিবর্তে শুধু কাঁচা মরিচ দিতে পারেন। তো আমি এখানে দুইটা শুকনা মরিচ দিয়ে দিয়েছি। এখন মরিচগুলোকে একটু ভেজে নিচ্ছি। কিছুক্ষণ পর এর সাথে আমি অ্যাড করে দিচ্ছি কিছু কাঁচামরিচ। আর এই কাঁচামরিচগুলো কিন্তু আমার গাছের, এজন্য একেবারে ছোট ছোট। তো এই মরিচগুলার আগাগুলো আমি একটু ফাটিয়ে দিচ্ছি যাতে করে তেলের মধ্যে দিলে আসলে মরিচগুলা যাতে চোখে মুখে না লাগে, ফুটে যায় আর কি। যদি আপনার মরিচের কোনো অংশ থেকে কিছু মানে ছিঁড়ে না ফেলা হয় ওই জন্য। তো এই পর্যায়ে আমি কিছু সময় একটু ভেজে নিয়েছি। এখন এর সাথে অ্যাড করে দিয়েছি কিছু রসুন কুচি, আর এখন দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি। আর ভর্তার মধ্যে অবশ্যই একটু রসুনটা বেশি পরিমাণে ব্যবহার করবেন। তো এই পর্যায়ে আমি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, শুকনা মরিচ সব কিছু একসাথে একটু ভেজে নিচ্ছি। আর এটা কিন্তু বেশি পরিমাণে ভাজতে হবে না, জাস্ট এই এক থেকে দেড় মিনিটের মতো ভেজে নিব।
যখন ভাজা হয়ে গিয়েছে সেই পর্যায়ে আমি সেই শাকগুলোকে দিয়ে দিচ্ছি। এখন শাকগুলোকে দিয়ে আরও কিছু সময় ভেজে নিব। তো এখানেও কিন্তু এক থেকে দেড় মিনিটের মতো ভেজে নিব। আর এটাকে ভাজাভুজির এত প্রয়োজন নাই, যেহেতু শাকটা কিন্তু সিদ্ধ করাই আছে। তো এটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিয়ে এটা ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। যখন ঠান্ডা হয়ে গিয়েছে সেই পর্যায়ে আমি এখন ভর্তাটাকে বেটে নিচ্ছি। তো আমার কাছে যেটা মনে হয়, ভর্তা যদি পাটায় বেটে করা হয় সেই ভর্তার টেস্ট বেড়ে যায়। তো যাই হোক, যাদের বাটতে সমস্যা পাটায় তারা অবশ্যই ব্লেন্ডারে ব্লেন্ড করে তারপরে বানাবেন। তো এখন আমি এই সজনে পাতাগুলোকে ভালো করে বেটে নিচ্ছি। একে একে আমি সবগুলো পাতাকে বেটে নিয়েছি। এই পর্যায়ে এসে এর সাথে আমি এখন একটু সরিষার তেল আর একটু লবণ দিয়ে দিচ্ছি। তো বাটার পর আমি একটু খেয়ে দেখেছি, আমার মনে হয়েছে লবণটা কম হয়েছে। তো যদি কেউ ঝালের পরিমাণটা একটু বেশি খান সেই পর্যায়ে কিন্তু আপনারা আরও একটু ঝাল দিতে পারেন, তো এটা আপনাদের ইচ্ছা। তো ভর্তাটা কিন্তু অলমোস্ট হয়ে গিয়েছে। তো এতক্ষণ যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামী recipe দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি শিরিনা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।